তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা নিয়মিত দেখে, আমি আশা করি তারা এই বোর্ডটি খুব সহজে ওয়ারিং করতে পারবে। আর যারা এই চ্যানেলে নতুন, আমি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে আপনারা সবসময় এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিওতে আমরা যে বোর্ডটি ওয়ারিং করব এটি খুব ছোট একটি বোর্ড হলেও তবে এটি খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা যারা কাজ করি তাদের জন্য এরকম একটি বোর্ড কিন্তু দরকার পড়ে। তো অনেকে একটি সকেট ব্যবহার করে, আবার অনেকে দুটি সকেটও ব্যবহার করে। তো আমি এখানে একটি সকেট ব্যবহার করছি এবং কি পাশে একটি ইন্ডিকেটর ব্যবহার করেছি। তো এর কারণ হচ্ছে এই সকেটগুলোর সাথে কিন্তু লম্বা তার ব্যবহার করি আমরা। তো যে কোনো কাজ করার সময় দূর থেকে যখন লাইন দেয় তখন আমরা বুঝতে পারি না এই সকেটের মধ্যে লাইন আছে কি নেই। তো এই সকেটের মধ্যে লাইন আসছে কি না আমরা টেস্টটা দিয়ে দেখি, অথবা যে কোনো জিনিস আমরা চালিয়ে দেখি। তা এখন কিন্তু আর এটা করতে হবে না। আপনারা যদি সকেটের পাশে এরকম একটি ইন্ডিকেটর কানেকশন করেন, যখন লাইন দেওয়া হবে তখন লাইন আসলে এই ইন্ডিকেটরটি জ্বলবে। তো চলুন গাইস, আর কথা না বাড়িয়ে আমরা এই মাল্টিপ্লাগটি কীভাবে কানেকশন করতে হয় তা শিখে নিই। তো এখানে ইন্ডিকেটর মধ্যেও ফেজ নিউট্রাল দুটি লাইন কানেকশন হবে, আর সকেটের মধ্যেও ফেজ নিউট্রাল দুটি লাইনই কানেকশন হবে। এর জন্য আমরা যে কাজটি করব, আমরা এরকম দুটি তার নিয়ে নিব। নেওয়ার পর আমরা সকেট এবং কি ইন্ডিকেটর উপর টার্মিনালগুলো একটা অন্যটার সাথে কানেকশন করে নিব। ঠিক একইভাবে আমরা দুটির নিচে টার্মিনাল একটা অন্যটার সাথে কানেকশন করে নিব। তো চলুন গাইস, আমরা এই কানেকশনটি করে নিই। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি সকেটের উপর টার্মিনাল এবং কি ইন্ডিকেটর উপর টার্মিনাল এ তার মাধ্যমে কানেকশন দিয়েছি, আর নিচের টার্মিনাল ঠিক একইভাবে কানেকশন দিয়ে দিয়েছি। তো এখন আমরা এখানে ফেজ নিউট্রাল এই লাইনগুলো কানেকশন করব। তো কানেকশন করার জন্য আমরা এখানে লাইনগুলো নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটি বক্স নিয়ে নিয়েছি। এই বক্সের ভিতর দিয়ে আগে লাইনগুলো ঢুকিয়ে নিব। তো এখন আমরা এখান থেকে দুটি লাইন দুই জায়গায় কানেকশন করে নিব, একটি উপরে একটি নিচে আমরা এই লাইনগুলো কানেকশন করে নিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি উপরে একটি নিচে কানেকশন দিয়ে দিছি। তো আপনারা ইন্ডিকেটরের মধ্যে কানেকশন করলে এভাবে কানেকশন করবেন, আর যদি সকেটের মধ্যে কানেকশন করেন তাহলেও ঠিক একইভাবে একটি উপরে একটি নিচে কানেকশন করবেন। তো অনেকে হয়তো একটি লম্বা তার দিয়ে মাল্টিপ্লাগ হিসাবে এটি ব্যবহার করবেন, তার অন্য প্রান্তে একটি two pin plug connection করবেন। আবার অনেকে হয়তো বাসাবাড়ির মধ্যে এটি ফিটিং করবেন। তো যারা বাসাবাড়ির মধ্যে ফিটিং করবেন তারা এটি ফিটিং করার পর আপনারা যে কোনো একটি বোর্ড থেকে ফেজ নিউট্রাল টেনে আনবেন। ফেজ নিউট্রাল টেনে আনে আপনারা একটি উপর একটি নিচে কানেকশন করে নেবেন। ফেজটি আপনারা নিচে টার্মিনালে কানেকশন করবেন আর নিউট্রালটি আপনারা উপর টার্মিনালে কানেকশন করে দিবেন, তাহলে হয়ে যাবে।
তো এখানে দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে তারগুলো ঢুকানোর পর আমি একটি গেট দিয়ে দিয়েছি। তো এটি দেওয়ার কারণ হচ্ছে যখন এটি মাল্টিপ্লাগ হিসেবে ব্যবহার করবেন তখন এ তার মধ্যে কিন্তু অনেক টান পড়বে। গেট যদি আপনি না দেন তাহলে কিন্তু টান খেলে এ তারগুলো এখান থেকে ছুটে যাবে। তো অবশ্যই এরকম একটি গিট দিয়ে দিবেন, তাহলে যতই টান খাক এটি কিন্তু খুলে আসবে না, এখানে লুজ থাকবে। তো গাইস এখন আমরা এখানে স্ক্রুগুলো লাগিয়ে এই বোর্ডটি টেস্ট করে দেখব। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি বক্সের স্ক্রুগুলো লাগিয়ে নিছি। তো দেখতে পাচ্ছেন এখন যদি আমি এই বোর্ডের মধ্যে লাইন দিই তাহলে ইন্ডিকেটরটি জ্বলবে, আর এর মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের এই সকেটের মধ্যে এখন লাইন আসছে। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটি জ্বলতেছে। তো আমি যদি একটি লাইট দিয়ে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে। তো এখন কিন্তু এই সকেটটির মধ্যে টেস্টার দিয়ে অথবা অন্য কোনো জিনিস চালিয়ে দেখা লাগবে না এখানে লাইন আছে কি নেই। এখন আপনারা এভাবে ইন্ডিকেটর মাধ্যমে বুঝতে পারবেন এখানে লাইন আছে কি নেই। তো গাইস ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের ewiring চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।